শিখিয়ে দেবো।
তা আমরা তো মাদ্রাসায় পড়িনি বাবা।
এটা মাদ্রাসায় পড়া না, এটা সবার মধ্যে টুকটাক জানতে হবে। আমরা মুসলমান মানুষ, আমরা তো মুসলমানের ঘরে জন্ম নিয়েছি, প্লাস আমরা মুসলমান, আমরা নামাজ কালাম পড়ি, আর পড়তে হবে আমাদের। না যে না পড়ে তাকেও পড়তে হবে, নামাজ ছাড় নেই আমাদের।
হ্যাঁ,
সেগুলো কিছু দোয়া আমরা ধরি, সেগুলো বলতে মানুষ কতটুকু ইসলামের প্রতি আছে সেটা আর না আছে সেটা জানা বোঝা আমাদের প্রয়োজন।
আচ্ছা, তোমরা কি জামাত ইসলামের লোক?
না, আমরা হচ্ছে ইসলামিক কুইজ করে থাকি, প্রশ্ন উত্তর মানুষ যেটা জানে না সেটা মানুষকে শিখিয়ে দেয়, যেটা না বলতে পারে, বুঝতে পেরেছেন?
আচ্ছা বলো।
আচ্ছা, আপনাকে সর্বপ্রথম প্রশ্ন করি, আল্লাহ আমাদের উপরে কত দিন না মানে রোজা করেছে ফরজ? কতদিন, কয়দিন রোজা রেখেছে ফরজ?
রোজা,
হ্যাঁ, রোজা কয়টি ফরজ আমাদের উপরে? আল্লাহর হুকুম কয়টি?
আমাদের রোজা কয়টি ফরজ? রোজা তো আমরা তিরিশটা রোজা তো ফরজ করেছে আল্লাহ।
হ্যাঁ, তিরিশটা রোজা ফরজ, আলহামদুলিল্লাহ। আচ্ছা, দ্বিতীয় প্রশ্ন করি আপনাকে,
বলো।
তারাবির নামাজ কত রেখাত?
তারাবির নামাজ
আমরা যে তারাবি আদায় করি সেই তারাবিটা কত রেখাত?
তেত্রিশ রাকাত নামাজ
তারাবি
তারাবি আর ওই আপনার এশার ধরে
না, আমরা শুধু তারাবিটাই জিজ্ঞাসা করছি।
কুড়ি রাকাত নামাজ।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, কুড়ি রেখাত। আচ্ছা, তৃতীয় নম্বর প্রশ্ন করি আপনাকে, দরুদে ইব্রাহিম, আমরা যেটা নামাজে পড়ি দরুদে ইব্রাহিম, সেই দরুদে ইব্রাহিমটা বলুন, হবে কি?
দেখো, ওটা আমরা বাংলা নিয়ত করি সরাসরি, মানে মানে ওটা কোন সময় ওটা পড়তে হয়?
আচ্ছা বলেন। ওরা ওই আত্মাইয়াতু পরে সালাম ফিরুনির আগে পড়তে হয়, সালাম ফিরুনি আগে পড়তে হয়।
ও
আত্মাইয়াতু পড়ে নিয়ে তারপর গিয়ে দরুদ শরীফ পড়তে হবে, তারপর দোয়ায় মাসুরা পড়ে সালাম ফিরতে হবে।
হুম, ও আচ্ছা। আমরা ওইটা সব আমার আব্বা শেখাতে পারেনি। মোটামুটি আমরা ওই নামাজ কালাম পড়ে সালাম ফিরে আত্মীয়তে পড়ে আমরা মোনাজাত করি।
তো দরুদ ইব্রাহিমটা আমি বলে দিই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
ঠিক বলেছে,
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এটা হচ্ছে দরুদ ইব্রাহিম, বুঝতে পেরেছেন?
ঠিক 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 বলেছে। আল্লাহ আমরা একটু বলি আল্লাহুম্মা খলিলি ওয়ালে ওয়ালে যাই ওয়ালে মনতা ওয়ালাদা ওয়াল জামিল মুমিনিন ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিন ওয়াল মুসলিমাত আলা আহিমিন ওয়ালা মাওয়াতি ইন্নাকা মুজিবুদ দাওয়াত।
আলহামদুলিল্লাহ, ঠিকই আছে। আমাদের তরফ থেকে আপনাকে ছোট্ট একটি উপহার, একটি শর্মা। আপনার অনুমতি কেমন লাগছে বলুন?
উন্নতি উন্নতি ভালো,
আলহামদুলিল্লাহ, দোয়া করবেন আমাদের জন্য।
অবশ্যই দোয়া করবো।
আসসালামু আলাইকুম।
আর।
প্রশ্ন করি ইসলামিক, যেটা আপনি জানেন না সেটা আমরা শিখিয়ে দেবো, হ্যাঁ, যেটা মানুষ না বলতে পারে।
বলে হুম
সর্বপ্রথম প্রশ্ন থাকবে আপনার জন্য দুয়ায় সানা।
গোয়া ছানা আমি তো জানি না, বলেন।
হ্যাঁ, আচ্ছা আমি সেটা বলে দিচ্ছি, আপনি হবে না যে গেলে আমি বলে দিই। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক।
হুম হুম
আচ্ছা, দ্বিতীয় নাম্বার প্রশ্ন করি আপনাকে, দ্বিতীয় নাম্বার প্রশ্ন করি আপনাকে, দ্বিতীয় কলেমা শাহাদাতটা, শাহাদাত না, ওর ওর পরেরটা, হ্যাঁ শাহাদাত।
লা ইলাহা ইল্লাল্লাহ আদাও লা ইলাহা ইল্লাল্লাহ আদাও লা শারীকা লা লা মুলকা লা আলাইহিল
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু,
আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লা আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। আচ্ছা, দ্বিতীয় প্রশ্ন করি আপনাকে, অজুর ফরজ কয়টি?
আমি বলতে পারবো না, জানি না, অত দূর পর্যন্ত শেখা নেই, বলতে পারবো না, যেটা জানিনি কি করে বলবো।
আচ্ছা আমি বলে দিই, অজুর ফরজ হচ্ছে চারটি। অজুর ফরজ চারটি।
হুম
এক নম্বর মুখমণ্ডল ধৌত করা, দু নম্বর দুই হাতের কিনো সমেত ধৌত করা, তিন নম্বর চার ভাগের এক ভাগ মাথা মোসবা করা, আর চার নম্বর হচ্ছে দুই পায়ের গোড়ালি পর্যন্ত ধৌত করা।
হুম হুম ধোয়া।
এইভাবে ফরজ গোসল, এটা হচ্ছে ফরজ, ঠিক আছে।
আচ্ছা।
এবার হাত ধোয়া, কুলি করা, নাকে পানি দেওয়া, এগুলো হচ্ছে সুন্নত।
হুম
চারটে ফরজ, এই চারটে ছেড়ে গেলে চারটের মধ্যে কোনো একটা যদি, হ্যাঁ কোনো একটা যদি ছেড়ে যায়, হ্যাঁ কোনো একটা যদি ছেড়ে যায় তাহলে অজু হবে না।
হ্যাঁ, জানা বোঝার শেষ নেই, শেখার শেষ নেই। হুম আচ্ছা আচ্ছা,
এইগুলো খেয়াল রাখতে হবে। আমাদের তরফ থেকে ছোট্ট একটু উপহার আপনার জন্য, একটি টুপি। দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আল্লাহ।